যে সবাইকে জানাই গুড মর্নিং। আজকের মর্নিংটা অন্যরকম, আজকে ছুটি। তো এই যে চা, এই যে বিস্কিট, এই উঠলাম একটু আগে, তো এখন চাটা খাবো। বানালাম, মেয়ের দুধ গরম করলাম, মেয়ের দুধ আর বিস্কিট খাবে, তারপর আজকে রান্না বান্না। তো চলো দিনটা শুরু করি এখন, টাটা। এই যে দেখো, আজকে যে কাজগুলো আমি পরে করি সেগুলোই আজকে আমি আগে করেছি। এই যে বেডটাকে পুরো ক্লিন করলাম এতক্ষণ। ওদিকে সবজি কাটাকুটি হয়ে গেছে, চলো দেখাই তোমাদের কী কী রান্না হবে আজকে। এটা হচ্ছে কি যেন নাম বললো, কচুরলতি। আমি কাটিও নি, কিছুই না, যে এনেছে সেই কেটেছে, আমি জানিও না কীভাবে রান্না করতে হয়। সে বাজারে গেছে, বাজার থেকে কি আনবে রেসিপি দেখলো, তারপরে কি করে বানাবে সেই জানে। আর কি রান্না হচ্ছে দেখাই। এখানে উচ্ছে কাটা, এখানে সব রকমের সবজি আছে, গাজর, কুমড়ো, ভেন্ডি, মিষ্টি আলু, বেগুন, নর্মাল আলু, আর কি আছে এই কটাই, ও কাঁচা কলা। এটা দিয়ে একটা শুক্তো বানাবো। এই যে লাউ কাটলাম, লাউ ডাল হবে মুসুর ডাল দিয়ে। আর এই যে আলু আর আম কেটে রেখেছি, বড়ি দিয়ে একটু টক বানাবো। এই হচ্ছে আজকে রান্নার রেসিপি। তো চলো বেডগুলো ক্লিন করি, কয়েকটা জামা কাপড় কাচতে হবে আজকে, সেই জামাকাপড়গুলো ভিজাই, হ্যাঁ, তারপর আমি আবার আসছি পরে। তো এই যে এদিকে শুক্তো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এইদিকে কচুরলতিটা সিদ্ধ হয়ে গেছে। বাজার থেকে মাছ এনেছে, এই যে কাতলা, আর এই যে কচুরলতিটা করবে চিংড়ি দিয়ে, এই যে চিংড়ি। চলো রান্না কমপ্লিট করে নিই, দেরি হয়ে গেল আজকে। তো এই যে অনেকটা সময় পর আসলাম, এতক্ষণ ধরে রান্না শেষ করলাম। আজকে ছুটি, তো আজকে কি কি রান্না করেছি আর কত রান্না করেছি তোমাদের দেখাই। ফার্স্টে এখানে করেছি শাক, এটা কি শাক আমি নাম জানি না, যাই হোক। এটা হচ্ছে লাউ দিয়ে মুসুরির ডাল। এখানে বানিয়েছি শুক্তো, আরও ছিল তো মানে সবজি খেয়ে নিয়েছে অর্ধেক। এখানে একটা নতুন রান্না, এটা খাইনি কোনোদিনও, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। আর এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। এখানে আছে আলু দিয়ে আম দিয়ে চিংড়ি মাছের টক। এই যে এখানে আছে সাদা ভাত, আর এখানে আছে টক দই। আজকে আমি এত রান্না করতে গিয়ে হাঁপিয়ে গেছি, অন্যদিন তো সকালবেলায় রান্না হয় কোনো রকমে, আজকে এত কিছু রান্না হয়েছে আমি হাঁপিয়ে গেছি। এবার একটু রেস্ট করি চলো, তারপর আবার স্নান পুজো, তারপরে পরে আবার দেখাচ্ছি। ও দীপাদি, মুখটা দেখাও একটু। আর এটা আবার কে? ও দীপাদি,
তুমি তোমার মুখ দেখাবে না আমাদের মুখ দেখে দেখে।
আমার মুখ দেখার মতো পরিস্থিতি নাই, তোমার থেকেও বাজে পরিস্থিতি আমার মুখের।
তাহলে ই লাগিয়ে নাও, মুখোশ লাগাই নাও, মুখ না দেখা।
কি লাগাবো? হ্যাঁ ওটাই না, ফিল্টার মারবো, ফোনে তো ফিল্টার মারা যায়। ফিল্টার মেরে ফর্সা হবো, লিপস্টিক পরবো, দিয়ে সেজে গুজে আসবো। এই বদনে মানুষজন দেখলে হার্ট অ্যাটাক হয়ে যাবে মানুষের। দীপাদিকে আজকে একটু বলেছিলাম কি তাড়াতাড়ি এসো। ও বাবা, দেখো বন্ধুরা কটা বাজছে, সেই একটা। দীপাদির বাধা ধরা টাইম। ও দীপাদি, আজকে হচ্ছে মেন কথা বৃষ্টি পড়ছিল, তো দীপাদি কি ঘুমিয়ে গেছিলে নাকি গো? দীপাদি ঘুমিয়ে গেছিলে আজকে?
হুম, আড্ডা মারছিলাম।
হ্যাঁ না, দীপাদিকে মনে হচ্ছে আমার পিছনে ইয়ে লাগাতে হবে, সিসি ক্যামেরা লাগাতে হবে মনে হচ্ছে দীপাদির। কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ কি বলবো, মানে কিছু বলার আছে তোমরাই বলো। হ্যাঁ,
দীপাদির নামে বদনাম, দাঁড়াও।
দীপাদির নামে বদনাম, মানুষজন তো স্বচক্ষে প্রমাণ দেখতে পাচ্ছে। আমি কি মিথ্যা বলছি বলো? এখনো আর একটা বাড়িতে তো যাওই নি, উদ্বোধনই হয়নি ওই বাড়ি এখনো, ফিতাই কাটনি।
হুম
এইটা নিয়ে সেকেন্ড বাড়ি আমার বাড়ি নিয়ে এখন, তাহলে চিন্তা করো তোমরা কখন কাজে এসছে। মানে এত ফাঁকিবাজি হয়ে গেছে দীপাদি এখন।
হুম হুম।
আগে ভালো ছিল দীপাদি, টাইম মানে টাইম একদম প্রপার টাইমে আসতো, এখন বারোটা বললে দেড়টাই আসে, এইরকম হচ্ছে দীপাদির টাইম এখন। তো ঠিক আছে দীপাদি কাজ করে নি, চলো বেশি বলা যাবে না আবার। আজকে আমার রান্নাবান্না সারতে সারতে, তার মধ্যে আজকে ছুটি না, এই জন্য ল্যাদ খাচ্ছিলাম, দেরি হয়ে গেছে। তো আজকে আমার কাজটা বাব বাবান করে দিচ্ছে। বাবান পারিস বল এখন সব করতে? জবা ফুল মা কালীকে দাও, একটা জবা ফুল বজরংবলীকে দেবে,
একটা কি বললে?
বজরংবলীকে।
ডাল আর মুগ ডাল আছে।
ওটা হচ্ছে মা তুলসীকে দিবে একটুখানি। হুম এক জায়গা এক জায়গা কর হাতে, প্যাকেটটা রেখে দাও ওখানে মা তুলসীকে। ঠাকুরকে ফুল জল দেওয়া হয়ে গেছে, এখন ধূপকাঠি ধরাচ্ছে বাবান। ঠাকুরকে দেখো। চলো আমি এবার যাই, গ্যাসটা মুছে নিই, তারপর খেতে বসবো, স্নান করবো। এই যে মা মেয়েতে খেতে বসেছি একসাথে আজকে। বাবার আজকে স্কুল নেই, তো এই যে ছুটি আজকে, এই জন্য মা মেয়ে আজকে একসাথে।
আজকে গুড ফ্রাইডে বলে।
বাবাকে আগে খাইয়ে দাইয়ে ঘর পাঠিয়ে দিয়েছি, তারপর এখন আমরা মা মেয়েতে একসাথে খেতে বসেছি। কি মজা, আজকে আমরা একসাথে খাচ্ছি, এটা গল্প শুনছি আর আমরা ভাত খাচ্ছি। ইউটিউবে একটা কার্টুন কি জানো, পরীর, না না মানে একটা ওই বুড়ি মা ইয়ে এরকম কার্টুন দেখে গল্প মানে ভাত খেতে আমার খুব ভালো লাগে কার্টুন দেখে।
বুড়ির মা মোমো
তো আমার মতো কারা কারা তোমরা জানিও। চলো আমরা তাহলে ভাতটা এনজয় করি দুজন মিলে মা মেয়েতে, আর গল্পটা শুনতে থাকি, ঠিক আছে?
আমাদের আমার
চলো টাটা।
টাটা।
এই যে খাওয়া দাওয়া করে আসলাম, এখন একটু রেস্ট করি। আজকে প্রচুর কিছু রান্না করেছি, টায়ার্ড হয়ে গেছি আমি আজকে রান্না করে। তাই চলো একটু রেস্ট করি, তারপর আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আমরা মা বেটি তো হঠাৎ করে হঠাৎ করে আমাদের মামির বিরিয়ানি খাবার ক্রেভিংস উঠেছিল বিকালবেলা থেকে।
গুড ইভিনিং না,
তো আজকে তো এত রকম খাওয়া হয়েছে, তারপরে তো ভাবছি খাবো কি খাবো না, খাবো কি খাবো না, করতে করতে এই যে দু প্যাকেট কিনে নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি।
বিরিয়ানি সেই মজা।
ক্রেভিং যে এত বাজে জিনিস একটা, কী বলবো। আসলে সেই শনিবার থেকে নিরামিষ খাচ্ছি, মাংস খেয়েছি ঠিকই, কিন্তু বিরিয়ানিটা তো খাওয়া হয়নি, তাই বিরিয়ানি কিনে নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
চলো।
হ্যাঁ চলো গিয়ে আবার দেখাচ্ছি।
হুম
হাতটা সরাও বাবান।
ইয়েস, ওয়াও।
বাবানের জন্য ফুল নিয়েছি, আমার জন্য হাফ নিয়েছি। এটা কি স্যালাড?
হ্যাঁ।
পেঁয়াজ দিয়েছে স্যালাডে?
হুম, বাবার কত বড় বড় পেঁয়াজ।
বড়টা নিস না, ছোটোটা নে।
না না, আমি খেতে পারবো। কটা দিয়েছে গো চিকেন? দুটো দিয়েছে। ও my goodness
এ ওরা মানে ভুল করে দিয়ে দিয়েছে
ভাই,
বাবা।
আমি না, আমি জীবনেও জানি না যে হিমুলে দুটো।
এই এটা মানে ভুল করে দিয়েছে। এই বাবান ভুল করে দিয়েছে, আমি বলছি ভুল করে দিয়েছে দু পিস।
ভুল করে দেবেই না। তোমারটা তাহলে এক পিস হবে।
হ্যাঁ আমি হাফ নিয়েছি যে, তোর ফুল বলে মনে হয় দুটো দিয়েছে। তাহলে আমি তো লস রে, আমি ঠকে গেলাম তো মনে হয় তাহলে। ঠিক আছে চলো বাবান খায় দেখ কেমন হয়েছে বল বিরিয়ানিটা।
ভালো হয়েছে, সেই সেই খেলাম তো।
আগে খা। অবশ্য এখানে বিরিয়ানি আমাদের ভালোই লাগে।
হুম,
কেমন
সেই
সেই এসে জামাটাও চেঞ্জ করেনি, মানে এমন বিরিয়ানি লাভার, বাপ রে উফ। মাংসটা নে একটু।
কে কে খাবেন?
হুম সেই সাথে সাথে আজকের ভিডিওটাও আমরা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কালকে নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো সবাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, যাতে আমার যেহেতু নতুন চ্যানেল, যাতে একটু সবাই দেখতে পায়, তাহলে আমার চ্যানেলটা একটু গ্রো করবে। তো এই সারাদিন ভিডিও করছি, আমি সত্যি এখন বুঝতে পারছি ভিডিও করা সত্যি সোজা নয়, এটা সত্যি একটা কঠিন কাজ, কিন্তু তাও শুরু করেছি। যাই হোক, ভালো লাগছে কিন্তু করতে, কষ্ট হলেও ভালো লাগছে করতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন একটা ব্লগের সাথে। সবাইকে tata, bye bye, good night.
তো tata.